হ্যালো বন্ধুরা, আজ আমরা চলে আসছি ফটিকছড়ি কর্ণফুলী চা বাগান, যা বাংলাদেশের বৃহত্তর অন্যতম একটি বড় চা বাগান। অবস্থান: এটি চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলার লেলাং কাঞ্চননগর ইউনিয়নে জুড়ে অবস্থিত। কর্ণফুলী নদীকে কেন্দ্র করে এই নাম দেওয়া হয়। ইতিহাস: চা বাগানটির 1860 সালে স্থাপিত হয়েছিল, যা দীর্ঘ এক সমৃদ্ধ ইতিহাসের প্রমাণ বহন করে। আয়তন ও উৎপাদন: এটি একমাত্র এশিয়ার বৃহত্তর চা বাগানের মধ্যে অন্যতম ছিল। বর্তমানে এর মোট জমির পরিমাণ প্রায় 6571 একর। প্রতি বছর এখানে বিপুল পরিমাণে চা উৎপাদন হয়। পরিচালনা: আগে ব্র্যাকের আওতাধীনে পরিচালনা ছিল, এখন সিটি গ্রুপের আওতাধীনে আছে, সিটি গ্রুপ পরিচালনা করে। পর্যটক: প্রাকৃতিক সৌন্দর্য লীলাভূমি হচ্ছে ফটিকছড়ি কর্ণফুলী চা বাগান। চায়ের এক্ষেত্রে এই আকর্ষণীয় দৃশ্যগুলো দেখার জন্য মানুষ দূর দূরান্ত থেকে প্রতি বছর প্রতিদিন আসে দেখার জন্য। শ্রমিক: বিশাল এই বাগানে প্রচুর সংখ্যক চা শ্রমিক নিয়োজিত আছেন, যাদের জীবন উন্নয়নে সিটি গ্রুপ সবসময় কল্যাণমূলক পরিকল্পনা গ্রহণ করে। অন্যান্য তথ্য: অনেকের স্থানীয় কাছে এটি ফেনুয়া চা বাগান নামে পরিচিত। চা পাতার পাশাপাশি এখানে প্রায় 10,019 একর জমিতে রাবার বাগানের চাষ হয়। ফটিকছড়ি উপজেলার কর্ণফুলী চা বাগানের মোট 17টি চা বাগানের রয়েছে, যা এই অঞ্চলের চা শিল্পের জন্য সমৃদ্ধ করে। ছোট ঘরে স্বপ্ন আর অভাবের টান, তবুও হাসি মুখে ধরে তারা গান। পূজা পার্বণ আসলে কিছুটা তো খুশি, চা বাগানের বুকে বাজে চা বাগানের সেই শ্রমিকের হাসি। অক্ষর জেটেনি, স্কুল দূরে তাই, তবুও শিখেছে তারা জীবনের বাছাই। সবুজের পাতা তাদের সবটুকু আশা, এই চা বাগানই তাদের বাঁচা মরা। সবুজ পাহাড়, কুয়াশা ভেজা সকাল, ফটিকছড়ির কোলে শ্রমিকের মশাল। শীত, গ্রীষ্ম, বর্ষা মানে না কোনো বাধা, চা পাতার জীবন শুধুই শুধু। চা বাগানের শ্রমিকরা অনেক পরিশ্রম করে, দেখেন, দেখলেই বুঝতে পারবেন তারা কতটুকু পরিশ্রম করে। সকাল থেকে বিকাল পর্যন্ত তারা চা বাগানে এই রৌদ্রের মধ্যে, রৌদ্রে ভিজে বৃষ্টিতে শুকে এই পাতাগুলো তুলে অনেক পরিশ্রম করে। তাদের প্রতি একটু সহানুভূতি দেখাবেন এবং কমেন্ট বক্সে সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন। আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে আর কোন বিষয়ে ভিডিও তৈরি করলে আপনারা আরও আপনাদের কাছে ভালো লাগবে, অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আর আরও সুন্দর সুন্দর ভিডিও করতে আমি চেষ্টা করব। অবশ্যই আমাকে যদি অনুপ্রেরণা যোগান, লাইক কমেন্ট করেন, কমেন্ট বক্সে সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাহলে অবশ্যই আমি আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারবো। আপনাদের সহানুভূতি আমার প্রয়োজন, আপনাদের সাহায্য আমার প্রয়োজন। অবশ্যই আমি আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ।